পল্টু, তুই তিন দিন ধরে ঘরের বাইরে যাচ্ছিস না, যা বাইরে থেকে ঘুরে আয়। এভাবে ঘরে বসে থাকলে শরীর খারাপ হবে। দেখছো না বাইরে প্রচন্ড ঠান্ডা, কুয়াশায় ভালো করে দেখাও যায় না। এমন ঠান্ডায় পশু পাখিরাও বাইরে বের হয় না। বাবা, আজ রোদ উঠেছে, ঠান্ডাও অনেক কম, ঘুরে আয়, ভালো লাগবে। ঠিক আছে, যাচ্ছি মা। কিরে, কোথা থেকে এলি? এই তো একটু ঘুরে এলাম, ঠান্ডায় ঘরে বসে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছিলাম। আমিও রে, তাই একটু বেরোলাম। চল দুই বন্ধু মিলে ওই বিচ থেকে ঘুরে আসি, অনেক দিন ওই দিকটায় ঘুরতে যাওয়া হয় না। জানিস, আজ রাস্তায় সমুর মাকে দেখলাম। সমুটা যে কোথায় হারিয়ে গেল, এক বছর থেকে নিখোঁজ। তাই নাকি রে? মাসিমা আর ওর বোনের কথা আমার খুব মনে পড়ে। ওরা দুই ভাই বোন খুব ব্রিলিয়ান্ট রে। ওর মা এবাড়ি ও বাড়ি কাজ করে ওদের বড় করছিল। মাসিমা এখন আধা পাগল রে, যাকে দেখে তাকেই বলে আমার সমুকে দেখেছো, আমার সমুকে দেখেছো। কোথাও এখন কাজে যায় না, ভগবান জানে ওদের এখন কিভাবে চলছে। ক্লাসে ও আমার প্রিয় বন্ধু ছিল রে, হাতের লেখাটা ছিল সেই দারুণ। মা আর বোনকে রেখে যে কোথায় চলে গেল। এই দেখ, গল্প করতে করতে ওই দিকটায় চল। কিরে, আকাশটা তো আবার খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। ধারে কাছে তো মাথা গোঁজার কোনো আস্তানা নাই। চল তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে। এই বাড়িটা আবার কবে হলো? পাঁচ ছয় দিন আগে এসেছিলাম, ছিল না তো। আমার ভালো ঠেকছে না রে, কেমন ঠান্ডা বাতাস বইছে, চারদিকে বাদুড় উড়ে বেড়াচ্ছে। ওই দেখ, একটা কালো বিড়ালও দেখা যাচ্ছে। কথা বাড়িস না তো, তুই একটা ভিতর ডিম। বাড়ির দরজা দিয়ে ভেতরে চল। আমার ভালো লাগছে না, এই বাড়িটা ছিলই না, এলো কোথা থেকে? তুই তাহলে ঝড় বৃষ্টিতে বাইরেই থাক, আমি ভেতরে যাব। যাস না, যাস না। আরে বাস, এখানে খাবারও আছে।
পল্টু, ভেতরে আয় বন্ধু, তোর সঙ্গে অনেক কথা আছে রে।
কে কে কথা বলছো? আমাকে চেনো নাকি?
আরে আমি তোর প্রিয় বন্ধু সমু, তুই এত ভয় পাচ্ছিস কেন?
তুই এতদিন কোথায় ছিলি? সামনে আয়, আড়ালে কেন? আর তোর গলা ভাঙা কেন?
সামনে আসবো না রে, ভয় পাবি, আমি বেঁচে নাই রে। একটা ট্রেন অ্যাক্সিডেন্টে আমি কাটা পড়েছিলাম, অনেক কষ্ট যন্ত্রণা বুকে চেপে ঘুরে বেড়াচ্ছি রে।
আমার যন্ত্রণা কিছুটা হলেও লাঘব করতে পারবি তুই ও তোর মা বাবা। তোকেই আমার খুব দরকার রে বন্ধু।
কি আবল তাবল বকছিস? তুই একটা স্বার্থপর। মা বোনকে কষ্টে রেখে তুই দিব্যি আছিস। সামনে একবার আয়।
আমি সামনে এলে তুই ভয় পাবি। আমার কথাটা আগে শোন, তারপর না হয় সামনে আসা যাবে।
আগে তুই সামনে আয়। ওরে বাবারে ভূত! বল্টু তাড়াতাড়ি পালা, পেছনে ভূত।
পালাস না পল্টু, পালাস না, তোকে আমার খুব দরকার। আমার কথাটা আগে শোন, আমি কারো ক্ষতি করব না রে। দয়া করে একটু দাঁড়া বন্ধু।
কি ভয় পেয়ে গেছিলাম, যাক বাঁচলাম।
ঠিক বলেছিস বল্টু,
কি রে, তোর গলার স্বরটা ভূতের স্বরের মতন হচ্ছে কেন?
ঠিক ধরেছিস। ভয় পাস না, আমি পল্টু না, সমু। এক অ্যাক্সিডেন্টে আমি মরে গেছি রে। পল্টুর মা আমাকে খুব ভালোবাসত। পল্টুর মাকে আমি কিছু কথা বলতে চাই, তাই পল্টুর উপর আমি ভর করেছি।
কি বাজে বকছিস পল্টু, আমাকে ভয় দেখাচ্ছিস?
না রে, আমি সত্যি সমু।
তুই সমু, তার কি প্রমাণ আছে?
ওই দূরের দেবদারু গাছটাকে উল্টে দিচ্ছি, তাহলে বিশ্বাস হবে তো?
ওরে বাবারে, তুই তো সত্যিই সমু।
কিরে, বিশ্বাস হলো?
সমু, আমার কোনো ক্ষতি করিস না ভাই। আমি পড়াশোনায় ভালো না বলে তোর সঙ্গে কম কথা বলতাম, কিন্তু আমরা বন্ধু, তাই না?
তুই আমার বন্ধু, আমি কারো ক্ষতি করব না। তুই দয়া করে পল্টুর মায়ের কাছে নিয়ে চল।
ঠিক আছে চল। মাসিমা, একটা কথা বলছি, ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না।
এসব কি বলছিস? পল্টু কোথায়?
পল্টু বাইরে আছে। আমরা বিচের এক নির্জন স্থানে বেড়াতে গিয়েছিলাম, সেখানে পল্টু এক ভূতের পাল্লায় পড়ে। সমুর ভূত। সমু আপনাকে কিছু কথা বলতে চায়। কি অলক্ষণী কথা বলছিস রে বাবা। কথা বলা শেষ হলেই পল্টুকে ছেড়ে দিবে। ঠিক আছে, পল্টুকে ডাক।
মাসিমা, আমি সমু। বছরখানেক আগে এক ট্রেনের ধাক্কায় আমি মরে যাই। তারপর আমি ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছি। মায়ের এই অসীম যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। আমার ফিরে আসার অপেক্ষায় মা তিল তিল করে শেষ হয়ে যাচ্ছে।
আমার বোনটার প্রতি মায়ের কোনো নজর নেই। ও ওর স্কুলের সব থেকে ভালো ছাত্রী ছিল। ও দিন দিন অন্ধকারে তলিয়ে যাচ্ছে। এসব দৃশ্য আমি আর সহ্য করতে পারছি না মাসিমা। আমি দেখেই যাচ্ছি, কিন্তু কিছুই করতে পারি না। আপনি মাকে জানান আমি কোনোদিনই ফিরব না। মাকে স্বাভাবিক জীবনে ফিরে আনুন। আমার অপেক্ষায় না থেকে আমার বোনের প্রতি সমস্ত ভালোবাসা উজাড় করে দিক, ওকে মানুষ করুক। আপনি এই দায়িত্ব নিন মাসিমা, দয়া করে না করবেন না।
ঠিক আছে বাবা, তুমি মরে গিয়েও মা আর বোনের প্রতি এত ভালোবাসা, মুগ্ধ আমি বাবা। আমি কথা দিচ্ছি তোমার মাকে আমি সুস্থ করব। তোমার বোন আমার মেয়ে, ওকে মানুষ করা, বিয়ে দেওয়া সমস্ত দায়িত্বই আমার।
আজ আমি শান্তি পেলাম। আজ আসি মাসিমা।
এই বল্টু, আমি বাড়িতে কখন এলাম রে?